গাজীপুরে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা, ঢাকায় আনা হয়েছে পুলিশি প্রহরায়, প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল। মানবিক করিডর নিয়ে কোনো চুক্তি হয়নি জানালেন নিরাপত্তা উপদেষ্টা। কূটনৈতিক আলোচনায় রোহিঙ্গা প্রত্যাবাসনে বেশি আশাবাদী নন তৌহিদ হোসেন।
আমাদের নিশ্চিত করতে হবে যে ফিরে যাওয়ার আগে তাদের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত হয়েছে।
জাতিসংঘের মহাসচিব করিডোর শব্দটি ব্যবহার করেননি। তিনি বলেছিলেন হিউম্যানিটেরিয়ান চ্যানেল বা মানবিক পথ।
যুক্তরাজ্যে চিকিৎসা শেষে মঙ্গলবার দেশে ফিরছেন খালেদা জিয়া। উজ্জীবিত বিএনপির নেতাকর্মীরা স্বাগত জানাতে বিভিন্ন দিক নির্দেশনা। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে রংপুরে মহাসমাবেশ, ভারতের বিরুদ্ধে পানিকে মারণাস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগ বক্তাদের।
তিস্তা এই মহাপরিকল্পনা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই সংগ্রাম চলবে।
তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন চাই, অবিলম্বে সেটা বাস্তবায়ন করতে হবে।
নির্বাচন সামনে রেখে দেশে বড় ধরনের সাইবার হামলার শঙ্কা বিশেষ সহকারীর। গুজব প্রতিরোধে মূলধারার গণমাধ্যমের সহযোগিতা নেয়ার নির্দেশ তথ্য উপদেষ্টার। যমুনার অনুসন্ধানের পর প্রথমবারের মতো সরকারি এলপি গ্যাসের দাম সমন্বয়, সিন্ডিকেটের কারসাজি কমাতে সিলিন্ডার প্রতি ১৩৫ টাকা বাড়ালো বিইআরসি। এছাড়াও রাতের বাংলাদেশে আরও থাকছে, মুক্ত গণমাধ্যম ছাড়া দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়, সম্পাদক পরিষদের আলোচনায় অভিমত। ভালো সাংবাদিকতার জন্য আর্থিক নিরাপত্তা নিশ্চিতের তাগিদ টিআইবির।